স্পর্শ তোমায় দাও হে প্রভু, শরণটুকু চাই, শরণটুকু চাই। স্পর্শ তোমার দাও হে প্রভু, শরণটুকু চাই, শরণটুকু চাই। Hallelujah, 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 hallelujah. যা কিছু আমার সবই তোমার, যা কিছু আমার সবই তোমার, তোমারই নামে আমি এগিয়ে যাব, তোমারই নামে আমি এগিয়ে যাব, তোমার ছোঁয়া পাই। স্পর্শ তোমায় দাও হে প্রভু, শরণটুকু চাই, শরণটুকু চাই। Hallelujah, hallelujah. হৃদয়ে আমার পবিত্র বাক্য তোমার, হৃদয়ে আমার পবিত্র বাক্য তোমার, তোমারই কথা আমি ছড়িয়ে দেব, তোমারই কথা আমি ছড়িয়ে দেব, তোমায় পেতে চাই। স্পর্শ তোমায় দাও হে প্রভু, শরণটুকু চাই, শরণটুকু চাই। স্পর্শ তোমায় দাও হে প্রভু, শরণটুকু চাই, শরণটুকু চাই। Hallelujah, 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 হালেলুয়া। জয় যিশু সবাইকে, জয় যিশু।